বাংলাদেশ দেব বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে প্রায় কয়েক হাজার নদী রয়েছে। আর নদী, জলাশয়, খাল, বিল, পুকুর কিন্তু এক সময় ব্যাপক থাকতো। বাড়ির আশেপাশে সব খাল বিলগুলো এখন নাই। আর অনেক নদীগুলা কিন্তু মৃতপ্রায় অবস্থা। এমন অবস্থায় দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় অধিকাংশ জায়গায় ভূগর্ভস্থ পানির সংকট দেখা দিচ্ছে। আর পানির সংকট দেখা দেওয়ার কারণে বিশেষ করে উত্তর অঞ্চলের রাজশাহী, রংপুর বা জেলাগুলোতে, যেমন রংপুর বিভাগের জেলাগুলোতে চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ এসব অঞ্চলগুলোতে, বরেন্দ্র অঞ্চল সহ বিভিন্ন জায়গায় ভূগর্ভস্থ পানির ব্যাপক হারে সংকট দেখা দিচ্ছে। বিশেষ করে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান গবেষণা করে বলছেন যে এসব অঞ্চলে নদীগুলা সংরক্ষণ না করা, খাল বিলগুলা কমে যাওয়া, এমনকি প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা বা নদী শাসন করার কারণে এবং অপরিকল্পিতভাবে ভূগর্ভস্থরে পানি উত্তোলন করার কারণে পানিগুলো নদীর কমে যাচ্ছে। আর বিকল্প পদ্ধতি কী? বিকল্প পদ্ধতি হিসাবে গবেষকরা বা যারা কাজ করেন কৃষি নিয়ে তারা বলছেন যে আমাদের এই অঞ্চলে চাষাবাদ পরিবর্তন করতে হবে, বিকল্প যে ফসল চাষ করতে হবে। যেমন ধান চাষ করলে বিশ থেকে একুশটা সেচ লাগে, তার পরিবর্তে চাষ করতে হবে যে ফসলগুলো দুইটা তিনটা সেচে হয়ে যায়, যেমন সূর্যমুখী ফুল, কার্পাস তুলা, এবার সরিষা, গম সহ ইত্যাদি যেসব ফসলগুলো আছে এগুলো চাষ করে কিন্তু লাভবান হওয়া যায়। একটা গবেষণা দেখা গেছে যে বাংলাদেশে যারা আধি বা বর্গা আমরা বা ফুরান যেটাকে বলি, সে সে যে জমি চাষ করে, ধান চাষাবাদ করে, তাদের কৃষক সর্বক্ষণিক লোকসানে থাকে। বাজার সিন্ডিকেট, সার সিন্ডিকেট, সেচ প্রকল্প সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেটের কারণে কৃষক কিন্তু লাভবান হয় না। এটির প্রেক্ষিতে এখন নতুন করে যে পরামর্শ দিচ্ছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বা কৃষি উন্নয়ন অধিদপ্তর বা কৃষক সংগঠনগুলো বা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানগুলো যারা কৃষি নিয়ে কাজ করে, তারা যে ধান চাষের পরিবর্তে অন্য অন্য ফসল যদি চাষ করা যায়, তেল জাতীয় ফসল, ডাল জাতীয় ফসল, বা তারা চাষ করার জন্য আর কি উৎসাহিত করছে এসব ফসলে, তাহলে কিন্তু আমাদের কৃষকেরা লাভবান হবে। আর বরেন্দ্র অঞ্চলে পানির সংকট নিরসনেও আমাদের এটা বড় ভূমিকা রাখবে। আপনি দেখবেন যে আমার পিছিয়ে কিন্তু এটি কিন্তু একটা বিল, বিলে কিন্তু একসময় আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আর তিন পাঁচ থেকে সাত ফিট পানি থাকার কথা, কিন্তু এখন কমে গেছে। আবার এই অঞ্চলে আশেপাশে অঞ্চলগুলোতে খোঁজ খবর নিয়ে দেখবেন যে অধিকাংশ জায়গায় কিন্তু ভূগর্ভস্থ পানি কিন্তু কমে গেছে বা কোনো জায়গায় পাচ্ছে না। অনেক জায়গায় অনেক তীব্র সংকট কয়েক বছরের ভিতরে তৈরি হতে পারে বলে ধারণা করছে গবেষকরা।